মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ টাইলস, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। চব্বিশ চব্বিশ সাইজ, এগুলো কি টাইলস? মাত্র পঁচাত্তর টাকা। বন্ধুরা এই একটা মাল দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকায়, একটার পর একটা কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার।
একটার পর একটা কালার, হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত? মাত্র পঁচাত্তর টাকার মধ্যে দেখতে পাচ্ছি। এটা কত রাখবেন? মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। আর এই যে আরেকটা, এগুলোর কোয়ান্টিটি কেমন দিতে পারবেন ভাই?
এগুলো এক হাজার দুই হাজার পর্যন্ত আছে আমাদের কাছে এখন।
এক হাজার দুই হাজার পর্যন্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য আবারও কিছু প্রিমিয়াম টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আপনারা একবারে রিজনেবল প্রাইসে টাইলস গুলো পেয়ে যাবেন। A grade, B grade, C grade, এই সকল টাইলস গুলো কিন্তু একটা শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আজকে আমরা চলে আসছি নতুন বাজার বারো বিঘার মোড়ে সাদি এন্টারপ্রাইজে। আর সাদি এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা তিন ক্যাটাগরি টাইলস পেয়ে যাবেন। এখানে A grade, B grade, C grade, এই তিন ক্যাটাগরি টাইলসও কিন্তু তাদের কাছে আছে। তো মূলত আজকে আমরা আপনাদের সকল টাইলস গুলা দেখানোর চেষ্টা করবো, এগুলোর প্রাইস, এগুলো আপনারা কিভাবে পাবেন, এগুলো মার্কেট থেকে কত কম দামে পাবেন, আর সরাসরি কিন্তু তারা হচ্ছে আপনার গোডাউন থেকে মাল নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সারি সারি কিন্তু অনেকগুলো টাইলসের স্যাম্পল তারা এখানে রেখে দিচ্ছে, সবগুলো এ গ্রেডের টাইলস এবং তাছাড়াও বি গ্রেডের আছে, সি গ্রেডের আছে, এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের কামাল ভাই। তো আজকে আমরা কামাল ভাইয়ের মুখ থেকে শুনে আসবো যে এই সকল টাইলস গুলোর প্রাইস কত, এগুলো আপনারা কিভাবে পাবেন, সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে কিনা। তো আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, শুনলাম আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে টাইলস দিবেন,
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে টাইলস নিয়ে আসছি আমরা, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ টাইলস, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। চব্বিশ চব্বিশ সাইজ, এগুলো কি টাইলস ভাই?
এগুলো ফ্লোর টাইলস, পাথর বডি একশো percent, mirror polish, mirror polish, স্টক লটের মাল
পাথর body hundred percent mirror polish. আচ্ছা, এগুলো কি স্টক লটের? স্টক লটের। আচ্ছা, স্টক লটের কি হচ্ছে, ভাঙা টাঙা থাকবে নাকি কোনো?
না, ভাঙা থাকে না, দুই একটা মালের পথে কারণে ভাঙা থাকে, যে রিস্কার্টিং বা রুমের সাইডে দিলে চলে যায়, এটা বোঝা যাবে না, পুটিনেও চলে যায়, বোঝা যাবে না।
আচ্ছা, এটা এটা বোঝা যাবে না।
এটা পঁচাত্তর টাকা ফিস না, BappaRaj ব্লগ ব্লগ দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, আরো ছাড় থাকবে।
আচ্ছা, মালের রেট কি পঁচাত্তর কি ফিক্স না আসলে কম আছে? আরো ছাড় থাকবে। আচ্ছা, কালার গুলা দেখি এখন।
এই যে কালার গুলো আমরা
আচ্ছা, কালারটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা থাকবে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত রাখবেন?
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। বন্ধুরা এই একটা মাল দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকায়, একটার পর একটা কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার।
একটার পর একটা কালার, হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত? মাত্র পঁচাত্তর টাকা।
হুম, আসলে অবশ্যই কম থাকবে, BappaRaj ব্লগ দেখতে আসলে।
আচ্ছা, আসলে আসলে অবশ্যই কম থাকবে। ভাই এটা কি কালার ভাই?
এটা হলো অফ হোয়াইটের মধ্যে পলিশ,
অফ হোয়াইটের মধ্যে পলিশ। এটা তো একবারে ন্যানো পলিশ দেখা যাচ্ছে।
ন্যানো পলিশ, অফ, মাত্র পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ন্যানো পলিশ পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচাত্তর টাকায় ন্যানো পলিশ মাল।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা ন্যানো পলিশ মাল।
আচ্ছা, এটা আমাদের সূর্যমুখী ফুলের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত রাখবেন? মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। আর এই যে আরেকটা, এগুলোর কোয়ান্টিটি কেমন দিতে পারবেন ভাই?
এগুলো এক হাজার দুই হাজার পর্যন্ত আছে আমাদের কাছে এখন।
এক হাজার দুই হাজার পর্যন্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এটা কি মডেল বলে? এটা কাঁচ ভাঙা বলে না?
এটা কাঁচ ভাঙ্গা বলে। হ্যাঁ,
এটা খুবই চমৎকার দেখতে পাচ্ছি তো। আচ্ছা, খুবই চমৎকার। এটা এটা পঁচাত্তর থাকবে, আসলে তো কম আছে নাকি?
এটাও পঁচাত্তর টাকা থাকবে, আসলে অবশ্যই BappaRaj ব্লগ থেকে আসলে ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা মার্বেল শেডের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা,
মার্বেল শেডের মধ্যে কত থাকবে? পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা গাছের গুড়ি, এটা থাকবে পঁচাত্তর। আরে শুধু কালার, একটার পর একটা কালার, পুরো ভিডিওটা দেখলে কিন্তু কালার গুলো আপনারা দেখতে পারেন। মাত্র পঁচাত্তর টাকা। মার্কেটে এগুলোর প্রাইস কেমন আছে ভাই?
মার্কেটের প্রাইস আছে একশো নয় টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
একশো নয় টাকার মাল পেয়ে যাচ্ছে কয় টাকায়? আর ছাড় কত কয় টাকা লেস থাকছে তাহলে?
তাহলে কয় টাকা লেস?
পঁচিশ, পঁচিশ আর পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা লেস।
পঁচিশ টাকা লেস থাকছে, পঁয়ত্রিশ টাকা লেস।
এই যে এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা পঁচাত্তর টাকা।
হ্যাঁ
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক ফুটতেছে।
মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ একশো পার্সেন্ট পাথর body, mirror polish।
আচ্ছা, এই যে পাথর বডির মধ্যে দেখতে পাচ্ছেন একটা Mirror polish না?
হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ মিরর পলিশ মাত্র পঁচাত্তর টাকা।
মিরর পলিশ মাল মাত্র পঁচাত্তর। আচ্ছা, এটা ফুলের মধ্যে, সুন্দর ফুলের মধ্যে, এটা কত?
হ্যাঁ খুব সুন্দর একটা ফুলের মধ্যে, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি আমরা, এটা আগুন।
হুম হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, আগুন কালারের মধ্যে, এটা কত? পঁচাত্তর।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা স্যার।
পঁয়ত্রিশ টাকা ছাড়ে মার্কেট থেকে।
এটা অফ হোয়াইট কালার মাল, মাত্র পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, হোয়াইটের মধ্যে একটা চব্বিশ চব্বিশ মাত্র পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা, কোয়ান্টিটি কত দিচ্ছেন?
এটা যত চা দেওয়া যাবে, দুই তিন হাজার আছে এখন, আগে এখন পর্যন্ত দুই তিন হাজার আছে অফ হোয়াইট colour.
যত এখনো পর্যন্ত Off white colour দুই তিন হাজার আছে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা এটাও সেম থাকবে পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এই পাশে কালো গুলো মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এগুলো পঁচাশি।
আরো আছে কালো, নিচেরটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
নিচে নিচেটা, আচ্ছা এই এই এটা, এই যে পাশেরটা, আচ্ছা এই যে নিচের গুলা পঁচাত্তর টাকা। আচ্ছা এগুলা, আচ্ছা এই একটা কালো দেখতে পাচ্ছি, এটা পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাশি।
এই যে পাশে আরেকটা কালো আছে, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা মাত্র।
আচ্ছা কামাল কামাল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের কাছে আসতে হবে, এসে মাল দেখে চয়েস করে সাথে সাথে মাল নিয়ে যেতে পারে। ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে আমাদের কাছে।
ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
তাদের জন্য এখানে আইসা মাল দেখে চয়েস করলে সবচেয়ে ভালো হয়। এখানে অনেক ধরনের টাইলস আছে, আপনারা আসতে আইসা দেখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো যে আমরা ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি কিছু, এগুলো এগুলোর প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ এগুলোর প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা আছে, আটত্রিশ টাকা আছে।
পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা। আচ্ছা, এটা
হ্যাঁ এ গ্রেডের এগুলো দশ ষোলো সাইজ, মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
তেপান্ন টাকা। আর এগুলা এগুলো পঁয়ত্রিশ টাকা।
এগুলো হলো পঁয়ত্রিশ টাকা, এগুলো আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল সবগুলা।
আর এই পাশেরটা এগুলো কত করে রাখবেন? এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা এই গ্রেডের মাল। আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনার যে শপের ঠিকানা যদি আমাদের একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার থেকে বাটারা বারো বিঘার মোড়, সোলমাজ হাই স্কুলের পিছনে, সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, আপনারা যারা প্রাইস গুলো ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে এসে এই টাইলসগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।